বিজনেস করার সময় একটা জিনিস মনে রাখা খুব ইম্পর্টেন্ট, আর সেটা হচ্ছে টম, অর্থাৎ টপ অফ the mind. এর মানে কি? এর মানে হচ্ছে যে যে প্রোডাক্ট বা সার্ভিস আমি কাস্টমারকে প্লেস করছি সেটা যেন কাস্টমারের টপ অফ the মাইন্ডে থাকে, মানে মনে একদম যেন অন্য কম্পিটিটরের কনটেক্সটে যে প্রোডাক্ট সার্ভিস আছে তার তুলনায় আমার প্রোডাক্ট বা সার্ভিস যেন তাদের সব থেকে উপরে থাকে। যেমন একটা এক্সাম্পল নিচ্ছি যে যদি ধরুন আমি বিরিয়ানি খেতে পছন্দ করি, আমি বিরিয়ানি কোথায় খাবো ভাবলেই আমার প্রথমে মনে আসে আরসালানের নাম। তো আরসালান হচ্ছে আমার টমে আছে। তো অ্যাজ আ বিজনেস আমাকে যে প্রোডাক্ট আমি সার্ভিস আমি প্লেস করছি সেটা কিন্তু কাস্টমারের মাইন্ডে টপ অফ the মাইন্ডে থাকতে হবে। আর এটাকে আরেক কথায় বলা হয় share of mind. Irrespective of আমরা যে জার্গনই ইউজ করি না কেন, top of the mind, share of mind বা মাইন্ড শেয়ার, আমাদের প্রোডাক্ট সার্ভিস যেন কাস্টমারের প্রায়োরিটি থাকে। তো সেই জিনিসটা কিন্তু আমাদেরকে এনশিওর করতে হবে বিজনেস করতে গেলে।